আজকে এই কুয়াকাটা সমুদ্র সৈকতে সূর্য অস্ত দেখানোর জন্য আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। খুব সুন্দর লাগতেছে। আর আজকে সুন্দর সূর্যটা দেখাই আপনাদেরকে আগে। অনেক সুন্দর একটা ভিউ, মানে ক্যামেরায় ততটা ভালো বোঝা নাও যেতে পারে, কিন্তু কাছ থেকে এক কথায় অসাধারণ। পর্যটকরা খুবই আনন্দিত যারা আছে আজকে কুয়াকাটায়, এত সুন্দর সূর্যাস্ত তারা দেখতে পারতেছে। এই জন্য আমার ক্যামেরায় ততটা সুন্দর দেখানো যাচ্ছে কিনা আমি জানি না। মোটামুটি পর্যটক আছে, অনেক খারাপ না, অনেকটাই আছে। এই যে অনেকে ফুটবল খেলতেছে, অনেকে বিচে ঘোরাঘুরি করতেছে, অনেকে আবার সূর্যের সাথে ছবি তুলতেছে। আপনারাও কুয়াকাটা আসবেন, সূর্যের সাথে ছবি তুলবেন, এটাকে স্মৃতি করে রেখে দিবেন। খুব সুন্দর একটি জায়গা কুয়াকাটা সমুদ্র সৈকত। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি। কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলে ঘুরলে ফিরলে এখানে মন মানসিকতা সুন্দর থাকে। আর বিশেষ করে এখানের যেই প্রকৃতির ভিউ, মাশাআল্লাহ অসাধারণ। আর এত সুন্দর ভিউর জন্যই কুয়াকাটা এত পর্যটকের আগমন হয়। আর যেটা বিশেষ করে কুয়াকাটার সব থেকে জনপ্রিয় যে জিনিস, সেটা হচ্ছে সূর্যাস্ত এবং সূর্যোদয়। কুয়াকাটা এমনই একটা জায়গা যেইখান থেকে একই দিনে আপনি সূর্যাস্ত সকালবেলা এবং সন্ধ্যাবেলা হচ্ছে সূর্যোদয় সকালবেলা এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যাবেলা আপনি দেখতে পারবেন এক বিচ থেকেই। বিচের এক পাশে সূর্য অস্ত দেখা যায় আর এক পাশে, আর এই পাশ থেকে হচ্ছে সূর্যোদয় দেখা যায়। এটা খুবই সুন্দর একটি জিনিস। আর এটা দেখার জন্য প্রতিদিন হাজার ভিড় থাকে কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনারাও আসবেন কুয়াকাটায় ঘুরতে। যদি মন খারাপ থাকে কুয়াকাটা আসবেন, সময় কাটাবেন এখানে, এখানে সময় কাটাবেন, দেখবেন যে আপনার মনটা ভালো হয়ে গেছে। আর এই প্রকৃতির মাঝে ঘুরতে কার না ভালো লাগে। বিশেষ করে এই যে জায়গাটা আছে, জোড়ায় জোড়ায় কাপল বসা থাকবে, আসবেন ভাইয়েরা, আসবেন ভাবিদেরকে নিয়ে এইখানে বসবেন। সন্ধ্যার দিকে এখানে বসলে খুব সুন্দর লাগবে জায়গাটা, খুব মনোরম একটা পরিবেশ এখানে তৈরি হয় বিকালের টাইমে। এখান থেকে সূর্যাস্তটা খুব সুন্দরভাবে দেখা যায়। যারা আসবেন এই ব্লগের এই জায়গায় বসবেন, এখান থেকে সুন্দর সূর্যাস্ত দেখা যায়। ছাতা আছে, ছাতায় বসে বসে আপনারা একদম সমুদ্রের ঢেউ দেখতে থাকবেন। আর এই যে অটো আছে, অটোতে করে সুন্দর করে ঘুরতে যাবেন, লেবুর বন ঘুরতে যাবেন। তারপরে কাউরচর আছে, মিনি সুইজারল্যান্ড, ওই যে সামনে স্পিড বোট আছে, স্পিড বোটে আপনারা হচ্ছে সমুদ্রের ভিতরে ঘুরতে পারবেন। আজকে কিন্তু ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ঢেউ আসে, মোটামুটি এতটাও বড় না আবার একদম ছোট না, মোটামুটি সুন্দর সুন্দর ঢেউ আসে। আর সমুদ্রের গর্জনটা শুনতে সব থেকে বেশি ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে। ওয়া, অসাধারণ ঢেউ। এই যে সূর্যোদয় এবং সূর্যাস্তের লীলাভূমি সমুদ্র সৈকত কুয়াকাটায় সব থেকে বেশি ভালো লাগা কাজ করে এই সমুদ্র পাড়ে আসলে। এখানে যখন আপনি পা ভিজাবেন, ওয়াও, একদম মানে গর্জন করতে করতে আসে সমুদ্রের ঢেউটা, একদম বিনয়ের সাথে আপনার পাটাকে ভিজিয়ে দিয়ে আবার চলে যায়। এই যে দেখেন ঠিক এরকমের এই ঢেউটাই একসময় ওরকমের বড় গর্জন করে আসে, একদম সেম এরকমের। ওই যে যেই ঢেউটা আসতেছে এখন, ও আসতে আসতে খুব বিনয়ের সাথে আপনার পাটাকে ধুয়ে দিয়ে যাবে। আমাদের রবের এত সুন্দর সৃষ্টি আমরা শুকরিয়া না করে পারি না। এত সুন্দর সৃষ্টি তিনি আমাদের জন্য করেছেন, এত সুন্দর সুন্দর জিনিস তিনি আমাদেরকে দিয়েছেন, তারপরও আমরা শুকরিয়া আদায় করতে জানি না। এই জন্য আমাদের উচিত আসলে আল্লাহ পাকের দরবারে বেশি বেশি শুকরিয়া আদায়। এই যে সেই ঢেউটা, যেই ঢেউটা কিনা অনেক বড় গর্জন করে আসছে, এখন একদম বিনয়ের সাথে আমার পাটাকে ভিজিয়ে দিয়ে চলে গেল। এইটাই সব থেকে বেশি ভালো লাগে। এই যে একদম ছোট ছোটও না, আবার একদম বেশি বড়ও না, অনেক সুন্দর সুন্দর ঢেউ আসে। এই যে পর্যটকরা সমুদ্রের ভিতরে স্পিড বোট নিয়ে চলে গেছে, ওখানে গিয়ে একটু স্পিড বোটটা থামিয়ে একটু আনন্দ করতেছে। এইটাই হচ্ছে আপনার যে মনের শান্তি। আপনি যতই টাকা পয়সা ইনকাম করেন না কেন, আপনার শান্তিটা, সব থেকে বড় শান্তিটা আপনি যখন ঘুরতে আসবেন তখনই পাবেন। যখন আপনি ঘুরতে আসবেন তখন আপনার মনটা একদম শীতল থাকবে, আপনার মনটা একদম নরম হয়ে যাবে। আর আপনি যত বেশি ঘুরবেন তত বেশি আপনার প্রকৃতি সম্পর্কে জানতে পারবেন। আমাদের রব আমাদের জন্য কত কিছু সৃষ্টি করেছে, আমাদের কত নিয়ামত রাখছে, সেটা আপনি বুঝতে পারবেন তখনই যখন আপনি এই দেশের বিভিন্ন প্রান্তে ঘুরবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব কুয়াকাটায় আসেন, ঘুরেন, এবং কি কুয়াকাটায় আসবেন আর শুধু বিচে নামবেন আর চলে যাবেন সেটা হবে না। অবশ্যই আসলে পূর্ব পাশ এবং পশ্চিম পাশ ঘুরে দেখতে হবে। এই দিকগুলো এতটাই সুন্দর, এই যে ব্লক পয়েন্টের পরে আপনি কিছু দূর গেলে আপনি পাবেন শুটকি পল্লী। সেখানে সমুদ্র থেকে যে মাছগুলো ধরা হয় সেই মাছগুলো শুকিয়ে ওইখানে শুটকি করা হয়, আপনি সেগুলো দেখতে পারবেন। এবং আপনি আরও পারবেন হচ্ছে তারপরে একটু আগালে আপনার হচ্ছে লেবুর বন। লেবুর বন প্রথমে যেটা বাসবে আপনার সেটা হচ্ছে শুটকি পল্লী, তারপরে বাসবে আপনার লেবুর বনের ফিশ ফ্রাই মার্কেট। ওইখানকার ফিশ ফ্রাই অসাধারণ, কারণ ওইখানে যে মাছগুলো একদম সমুদ্র থেকে নিয়ে যাওয়া হয় আর ওই মাছগুলোই ওখানে ফ্রাই করা হয়, বারবিকিউ করা হয়। যেটা অর্ডার করে আপনার সামনেই সেগুলোকে ফ্রাই করে দেওয়া হবে বা বারবিকিউ করে দেওয়া হবে। আপনি খুব মানে অনেক বেশি উপভোগ করতে পারবেন যেটা, সেটা হচ্ছে সমুদ্রের ঢেউ দেখবেন এবং সমুদ্রের মাছ খাবেন, একদম বিচের পাড়েই সেটা। আর এইটার জন্য মানুষ তো একদমই পাগল, যেটা কুয়াকাটা আসলে আপনি বুঝতে পারবেন। কারণ কুয়াকাটা যত গেস্ট আসে, আমরা তো দেখি সবসময় আমাদের কাছে জিজ্ঞেস করে যে ভাই কোথাকার সি ফুড ভালো হবে, সি ফুড কোথাকায়, কোন জায়গায় পাওয়া যাবে। আমরা তখন রিকমেন্ড করি যে আমাদের এই কুয়াকাটা হচ্ছে পূর্ব পাশে যেটা আছে সি ফুড মার্কেট, ওইখানে ওইটাও সুন্দর, অনেক সুন্দর। আর লেবুর বনেরটাও খুব সুন্দর। আর এই জন্যই হচ্ছে অনেকে ওই দিক থেকে ঘুরতে যায় বিকালবেলা, যখন আপনার বিকালবেলা বিকাল টাইমটা যখন এসে ঘুরতে যায় লেবুর বন, তখন হচ্ছে আপনার একেবারে ওইখান থেকে সি ফুড মার্কেট বাসবে, তারপরে আপনি একটু সামনে আগানোর পরে বাসবে ঝিনুক বিচ। ওইখানকার কথাটা তো না বললে নয়, ওইখানে আপনি গেলে আপনি ব্যাগ ভর্তি করে নিয়ে ঝিনুক নিয়ে আসতে পারবেন। এই বিচে তো এখন মানুষজনের সমাগম বেশি, যার কারণে একটু ঝিনুক কম আছে। আর ওই বিচটায় মানে অহরহ ঝিনুক, এত এত ঝিনুক যে আপনি কুড়িয়ে শেষ করতে পারবেন না, এত পরিমাণে ঝিনুক এখানে রয়েছে। আর তারপরে একটু সামনে যাওয়ার পরে বাজবে আপনার দোলনা পয়েন্ট, যেটা মানে বিশেষ করে ওইটা তো হচ্ছে অসাধারণ। আপনি যদি চান যে ছবি তুলবেন কিংবা ভিডিও করবেন, আপনার সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য ওই জায়গাটা সব থেকে বেস্ট। ওইখানে যাবেন প্রিয় মানুষকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, হ্যাঁ, তারপরে যারা আছেন সঙ্গী আছেন যারা, যাবেন একসাথে দোলনায় বসতে পারবেন। দোলনায় বসে সুন্দর দোল খেতে খেতে মনের ভাবটা প্রকাশ করতে পারবেন, প্লাস এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। যতই আপনি ওইখানে থাকবেন ততই আপনার ভালো লাগবে, মন মানসিকতা সুন্দর হবে। আসবেন, তারপরে আপনার দোলনা পয়েন্টের ওই জায়গা থেকে একটু সামনে আগানোর পর আপনি হচ্ছে পেয়ে যাবেন ঝাউবন। ঝাউবনের শুরু সেখান থেকে। ভাইয়া যারা যারা আমার ইসে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে বিষয়টা, আপনারা একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমার কাছে আরো বেশি ভালো লাগবে, আমার কথা বলতে আরো বেশি ভালো লাগবে। যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনি যখন দোলনা পয়েন্ট যাবেন, তারপরে একটু সামনে আগানোর পরে আপনি পেয়ে যাবেন হচ্ছে ঝাউবন। ঝাউবনের শুরু সেখান থেকে। আর প্রকৃতির আরেকটা সৌন্দর্য সেটা হচ্ছে ঝাউবন বা প্রাকৃতিক সৌন্দর্য ঝাউবন। ওই ঝাউবন গেলে আপনি ওখানকার এই সৌন্দর্যটা ওইটা যদি দেখেন অবশ্যই মুগ্ধ হবেন। আর এই সুন্দর দৃশ্যটাকে ক্যামেরা বন্দি করে রাখতে পারবেন আপনার সাথে।
সেটা সব থেকে সুন্দর হবে। এই যে ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এত সুন্দর জায়গায় আপনি যদি থাকেন, আপনি শুকরিয়া না করে পারবেন না যে আমাদের প্রভু আমাদের জন্য কতটা সুন্দর সুন্দর, কত সুন্দর জিনিস আমাদের জন্য তৈরি করে রাখছে। এটা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনি এরকমের সুন্দর জায়গাগুলো আর কি ভিজিট করবেন, তখনই জানতে পারবেন। এই যে সমুদ্রের পাড়ে বড় বড় হোটেল মোটেল উঠতেছে, একটা উঠতেছে, সামনে উঠতেছে, সামনে আরো উঠছে। আপনি আসবেন এইসব হোটেল মোটেল রিসোর্টে আপনি থাকতে পারবেন এবং কি খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। আর যারা আমাদের মাধ্যমে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আমাদের মাধ্যমে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমরা ট্যুর গাইড হিসাবে আপনাদেরকে যথাসম্ভব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে ঘুরলে আপনি সব কিছুতেই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, এটা আমরা বলতে পারি। যাই হোক, যেটা বললাম, দেখতে দেখতেই সূর্যাস্ত হয়ে গেছে। আজকে আর বেশি কথা বলবো না, আজকে আপনাদের সাথে অনেক কথাই বললাম। দেখতে দেখতে সূর্যটা অস্ত হয়ে গেছে। যারা যারা আজকে মিস করছেন অবশ্যই আপনাদেরকে আবারও আরেকদিন দেখানো হবে, হয়তোবা কালকে বা পরশু দিন, যেদিনই হোক ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আরেকদিন। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখে অবশ্যই আপনাদেরকে সূর্যাস্ত দেখাবো। এবং কি আপনারা যদি কমেন্ট করেন যে ভাই আমরা কুয়াকাটার বিভিন্ন স্পটগুলো একটু দেখতে চাই বা জানতে চাই, কমেন্ট করতে পারেন। আপনারা যেরকম কমেন্ট করবেন আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার যদি জানার আগ্রহ থাকে আমাকে বলতে পারেন, আমাকে প্রশ্ন করলে অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি তো জাস্ট ওই পাশের কথা বললাম, লেবুর বনের কথা। আর আমি যদি এদিকে কাউরচর আছে, তারপরে সূর্যোদয় স্পট যেটা, এটা সম্পর্কে ইনশাল্লাহ আবার আরেকদিন বলবো। এটা তো এই পাশে হচ্ছে আপনি মানে পূর্ব পাশে হচ্ছে আপনি সূর্য উদয় দেখতে পারবেন। একদম সকালবেলায় গেলে আপনি সেখানে সূর্যোদয় দেখতে পারবেন। সূর্যোদয়ের পরে আপনি ওখানে লাল কাঁকড়া দেখতে পারবেন। তারপরে আপনি একটু সামনের দিকে আগানোর পরে ইলিশ খিচুড়ি খেতে পারবেন। খুবই অল্প দামে আপনি ইলিশ খিচুড়ি পেয়ে যাবেন সেখানে। আর যদি সেখান থেকে সামনের দিকে আপনি যাবেন, সে সময় আপনার কাছে আপনি তখন যাবেন মিষ্টিপাড়া। মিষ্টিপাড়া হচ্ছে এশিয়া মহাদেশের সবথেকে বড় যেই মন্দির অর্থাৎ মূর্তি, যেই বৌদ্ধ ধর্মের যেই ইয়া আছে, যারা অনুসারী তাদের যেই প্রার্থনার যেই জায়গাটা, সেটা মূর্তিটা যে আমি তো এই ব্যাপারে ভালো জানি না, যাই হোক, সেই মূর্তি প্রায় 68 ফুট উঁচু, সামথিং এরকমই হবে, আমি শিওর আমার মনে নাই, যার কারণে আমি শিওর বলতে পারতেছি না। যাই হোক, অনেক অনেক বড় একটা মূর্তি আছে সেখানে, সেটা দেখার জন্য হাজারো দর্শনার্থী ভিড় করে থাকে। এই যে পর্যটকদের উৎসব মুখর।
হবে না ভাইয়া, এখন না,
ছোটখাটো একটা ভিডিও গাইতেন ভাই।
আমি ভিডিও করতেছি ভাইয়া।
মিজান মামা, আমার ছোটখাটো একটা।
হ্যাঁ, যাই হোক, যেটা বলতেছিলাম, অসাধারণ একটা জায়গা। এই যে এখনো পর্যটকদের খুব আনন্দমুখর সময়টা।
মামা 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 সিয়ান এদিকে মামা।
ওয়াও, অসাধারণ অসাধারণ। ফুটবল খেলা চলতেছে। ও, একটুর জন্য গোল হলো না। অসাধারণ অসাধারণ, খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অবশ্যই আন্তরিক মোবারকবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা এবং দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।